বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজোর সূচনা হয়েছে। আজ মহাপঞ্চমী। 8 থেকে 80 সকলে উৎসবের আনন্দে গা ভাসিয়েছে। কিন্তু এই উৎসবের মধ্যেও অন্য এক প্রতিবাদী ছবি ধরা পড়ল। আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে মালদা শহর জুড়ে মশাল মিছিল করল মহিলারা। মালদা শহরের তালতলা থেকে শুরু হয় এই মশাল মিছিল। একদিকে যখন মণ্ডপে মণ্ডপে দুর্গা প্রতিমা দেখতে ভিড় জমাচ্ছেন দর্শনার্থীরা, ঠিক উল্টো দিকে তখন মালদার রাজপথে মশাল হাতে আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে আন্দোলনে একদল মহিলা।
উত্তম দা, একটু এগোলাম। গেলাম।
অভয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
অভয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
সব মানুষের একই স্বর।
Justice for RG Kar.
সব মানুষের একই স্বর।
Justice for RG Kar.
এবার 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 মুভ করুন।
আমার বুকের আগুন হোক।
তিলোত্তমার বিচার চাই, শোষণ মুক্ত সমাজ চাই। তিলোত্তমার বিচার চাই, তিলোত্তমার বিচার।
লাইট জ্বালা।
আগুন হোক, আমার চোখে আগুন হোক, আমার চোখে আগুন হোক। আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন, আর কতদিন? Justice for RG Kar. Justice for RG Kar. Justice! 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 Justice for RG Kar.
সব ভাইয়ের একই স্বর।
Justice for RG Kar.
সব বোনের একই স্বর।
Justice for RG Kar.
জয়নগর জানতে চায়।
আর কতদিন, আর কতদিন?
আর কতদিন, আর কতদিন? আর কতদিন, আর কতদিন? তিলোত্তমাও জানতে চায়। আর কতদিন, আর কতদিন? জয়নগর জানতে চায়। আর কতদিন, আর কতদিন? নিউ টাউন জানতে চায়। আর কতদিন, আর কতদিন?
এই দিনাজপুরও জানতে চায়।
কতদিন, আর কতদিন?
আমার দেশ জানতে চায়।
আর কতদিন, আর কতদিন?
We want We demand You demand I demand We want We demand I demand Justice.
justice. justice. justice. justice. justice. justice. justice. Justice.
Justice.
Justice.
অভয়া ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
অভয়ার ভয় নাই।
রাজপথ ছাড়ি নাই।
Hate culture! Hate culture!
শোষণ মুক্ত সমাজ চাই। রাজপথ ছাড়ি নাই। নিপাত যাক। নিপাত যাক।
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.